স্টেশন ক্লক বলে এটাকে, এটা সম্পূর্ণ মেটাল,
এটাকে না, বাহ দারুণ। আপনারা একটু যদি দেখেন, মানে আমি লক্ষ্য করেন এই স্টোনগুলো খুবই দারুণ, এবং এটা মেটালের উপরে প্লেটটা করা সম্ভবত, তাই না?
সম্পূর্ণ মেটালের উপরে, জি না।
কোনো প্লাস্টিক ব্যবহার করা হয়নি।
এবং আপনার এই যে এগুলো হচ্ছে স্টোন দেওয়া, এটা যে একদম একটা রাস্তার মধ্যে খুব সুন্দর একটা চমৎকার দৃশ্য,
আচ্ছা, স্টোন। হ্যাঁ, এই যে ভিউয়ার্স, মানে লাগছে কি, মানে এখানে লাইট নেই কিন্তু এটা কিন্তু জাস্ট পাথর, কিন্তু লাগতেছে কি এরকম যে এটা জ্বলতেছে, মানে তিন পিস কি এক জায়গায় থাকলে অনেক সুন্দর লাগবে, তাই তো?
সম্পূর্ণ পাথর, পিসের একটা সেট, অনেক সুন্দর দেখা যাবে। জি খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুব আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর আপনারা দেখছেন আমার চ্যানেল Mamun bd Vlogs. তো আজকে দারুণ একটি আইটেম, আর এটা হবে ওয়াল সিনারি নিয়ে এবং এক্সক্লুসিভ কিছু ঘড়ি নিয়ে। তো আজকে এই পুরো ভিডিও জুড়ে আমাকে হেল্প করবে হলো মানে শরীফ ভাই, এই দোকানের ওনার যিনি। আসসালামু আলাইকুম শরীফ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ। তো শরীফ ভাই, এখানে আপনারা কি কি ধরনের আইটেম রেখে থাকেন আর কি?
আমাদের তো অনেক আইটেম আছে, কিন্তু এখন ঈদের জন্য একটা ধামাকা অফার আসছে, সেটা হচ্ছে আপনার wall scenery.
আচ্ছা আচ্ছা, Wall scenery, মানে এটা কি ওয়াল সিনারি?
Wall scenery, wall scenery.
বাহ, খুব চমৎকার জিনিস এটা। এগুলো কি? এগুলো
এটা হলো স্টোন দেওয়া, ক্রিস্টালের স্টোন দেওয়া, পাথরের স্টোন দেওয়া।
মানে পাথর স্টোন দেওয়া। আর এটা কি প্লাস্টিক নাকি মেটাল?
না, এটা মেটাল ভাই, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল।
বাহ, খুব চমৎকার জিনিস। যাই হোক, তো ভিউয়ার্স, এখানে আসলে আপনারা খুব এই ধরনের চমৎকার আইটেমগুলো পাবেন। আর এই মার্কেটটা হলো ঠিক ঢাকা কলেজের পাশেই চন্দ্রিমা সুপার মার্কেট। তো এখানে মানে আমরা দোকানের ঠিকানা এবং ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব কিছু ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। তো শরীফ ভাই, সর্বপ্রথম আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
জি ভাই, আমার দোকানের নাম হচ্ছে আফরা কালেকশন, 83 নম্বর চন্দ্রিমা নিচতলা,
আচ্ছা আচ্ছা, এখানে আসলে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন আমাদের। আমাদের পাইকারি খুচরা দুইটাই হয়, খুচরা হয়।
আচ্ছা ঠিক আছে, পাইকারি এবং খুচরা।
যারা পাইকারি নিতে চান তারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই রেটটা কম পাবে।
আচ্ছা
আর যারা খুচরা নিতে চান তাও আপনারা আমাদের সামান্য লাভ, পাইকারি থেকে সামান্য লাভে আমরা মালগুলো দিচ্ছি পরিচিত হওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, তো প্রোডাক্টে চলে যাবে, কি দিয়ে শুরু করবেন?
আমাদের এই যে ওয়াল সিনারিগুলো আসছে এখন নতুন ঈদ কালেকশন, এগুলো ভাইয়া ঈদ কালেকশন, এগুলো সম্পূর্ণ মেটালের বডি, এবং আপনার এই যে এগুলো হচ্ছে স্টোন দেওয়া, এটা যে একদম একটা রাস্তার মধ্যে খুব সুন্দর একটা চমৎকার দৃশ্য, স্টোন উঠারও ভয় নাই এগুলা।
আচ্ছা, একদম ঈদ কালেকশন। জি জি, খুব সুন্দর। আচ্ছা, স্টোন। হ্যাঁ, এই যে এগুলো স্টোন সম্পূর্ণ, এগুলো উঠারও ভয় নেই না, খুব সুন্দর দারুণ আইটেম। জি
এগুলো আপনার কুরিয়ারের কোনো সমস্যা নেই, বক্স আছে, খুব সুন্দর বক্স, এ ধরনের প্যাকিং করা থাকবে আমাদের।
আচ্ছা আচ্ছা
এবং প্রত্যেকটার পিছনে এরকম হুক সিস্টেম আছে, প্রত্যেকটা এইভাবে লাগাইতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা। তো এটার কি, আচ্ছা
এবং যখন আপনার লাগাবে ওয়ালের মধ্যে এই সিস্টেমটা এরকম আসবে।
এটার কি শরীফ ভাই সাইজ হয় যে কত বাই কত আছে এটা?
সাইজ, হ্যাঁ আপনার এটা লম্বা হচ্ছে 32, পাশে হচ্ছে 24 ইঞ্চি,
আচ্ছা, লম্বা 32, পাশে 24 ইঞ্চি।
24 ইঞ্চি।
আচ্ছা ঠিক আছে। এটার কি কোনো ডিজাইন হয় না একটাই ডিজাইন?
না, এটা 10টা ডিজাইন হয় আমাদের কাছে, 10টা হয়।
10টা ডিজাইন, মানে এটার একটা ডিজাইন।
এটার একটা ডিজাইন, এই যে সেকেন্ড আরেকটা ডিজাইন হচ্ছে এই যে এটা ভাইয়া ফ্লাওয়ারের মধ্যে,
আচ্ছা ঠিক আছে, জি এটা একটু যদি দেখেন। বাহ দারুণ, অসাধারণ, খুব সুন্দর জিনিস। মানে দুইটা বেস, তার ভিতরে একটা ফুল দেওয়া আছে আর একটা জাস্ট এই করা আছে ফুল ছাড়া, খুব সুন্দর।
প্রত্যেকটার একই সিস্টেম, মেটালের বডি। হ্যাঁ, প্রত্যেকটাই মেটালের বডি এবং প্রত্যেকটার হুকগুলো এরকম মেটালের সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এরকম না, ওকে, খুব সুন্দর জিনিস। তো নেক্সট যদি কালারটা দেখেন, এগুলি হবে ওই যে বোর্ডটা বুঝি আমরা, এটা কি গ্লাসের?
হ্যাঁ, গ্লাসের।
আচ্ছা গ্লাসের
এই আরেকটা হচ্ছে সাম্পান ডিজাইন, আপনার
সাম্পান ডিজাইন, বাহ চমৎকার। দেখেন ভিউয়ার্স, মানে লাগছে কি, মানে এখানে লাইট নেই কিন্তু এটা কিন্তু জাস্ট পাথর, কিন্তু লাগতেছে কি এরকম যে এটা জ্বলতেছে।
সম্পূর্ণ পাথর।
দারুণ, অসাধারণ। জি ঠিক আছে, এটা রাখেন। আচ্ছা শরীফ ভাই, এগুলো কি প্রাইস কি সবগুলি এক?
আমাদের সিঙ্গেল প্রাইসগুলো হচ্ছে 4500 টাকা, 4500 টাকা।
মানে পার পিস 4500 টাকা।
এরকম সেম তিনটা যদি কেউ নিতে চান 1000 টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে, 12,500 টাকা,
মানে কেউ, আচ্ছা কেউ যদি তিনটা নেয় সেই ক্ষেত্রে 1000 টাকা ডিসকাউন্ট, মানে এই যে ঈদের জন্য, রমজান ঈদের জন্য।
1000 টাকা ডিসকাউন্ট। এটা শুধু অনলি ঈদ উপলক্ষে, ঈদের জন্য। জি জি, এবং ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি, ঢাকার বাইরে কুরিয়ারটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি আমরা।
আচ্ছা ঠিক আছে, মানে ঢাকা এবং ঢাকার বাইরে নিলে। আচ্ছা ঠিক আছে, সেটা আমি অপশনে যাচ্ছি। তারপরে এগুলো ডিজাইন,
আরেকটা এই যে আরেকটা আছে আপনার গোলাপের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ জি, বাহ দারুণ। হ্যাঁ
এরকম টোটাল 10টা ডিজাইন হয় আমাদের ভাইয়া।
আসলে ভিউয়ার্স এই প্রোডাক্টগুলো এখানে অনেকগুলো তো, যার জন্য একটু অন্যরকম লাগছে। যখন আপনারা এটা সিঙ্গেল ওয়ালে লাগাবেন চমৎকার লাগবে, একদম বেস্ট, মানে একটা জায়গা খুব ফুটে উঠবে আর কি। তো এরপরে অন্য কালার কি দেখাবেন?
আমরা একটা সেট করে দেখাচ্ছি, তাহলে সবাই দেখতে ভালো হবে।
হ্যাঁ আমাকে একটু, জি জি অবশ্যই একটু সেট করে দেখেন।
এই যে মামুন ভাই, এই সেটটা হচ্ছে এই যে এরকম ভাবে প্রত্যেকটা সেট করে নিতে পারবে।
ভিউয়ার্স আপনারা একটু লক্ষ্য করবেন, মানে একটা সেট, এটা মানে 3 পিসের একটা সেট, মানে 3 পিসকে এক জায়গায় থাকলে অনেক সুন্দর লাগবে, তাই তো?
এটা একটা সেট, সম্পূর্ণ একটা সেট, 3 পিসের একটা সেট, অনেক সুন্দর দেখা যাবে। জি, এ তিন,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ভিউয়ার্স আপনারা একটু লক্ষ্য করবেন, মানে যারা এরকম মানে একটু বড় এরিয়া নিয়ে চান, যেমন একটু ওয়ালের মধ্যে খুব সুন্দর করে একটু যাতে দেখতে সুন্দর লাগে, তো তারা এইভাবে তিনটা একসঙ্গে রাখতে পারবেন আপনারা।
এটা ড্রয়িং রুমের জন্য সাজানোর জন্য। তিনটা নিলে একসাথে 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে ঈদ উপলক্ষে মামুন ভাই।
খুবই আচ্ছা, সিঙ্গেল প্রাইস কত বললেন যেন?
সিঙ্গেল হচ্ছে 4500 টাকা পার পিস,
আচ্ছা, মানে 4500 টাকা পার পিস।
Per piece. আর তিনটা যদি কেউ একসাথে নিতে চায় সেই হিসাবে 1000 টাকা ডিসকাউন্ট এবং পুরো বাংলাদেশে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি আমরা, ঈদ ফ্রি ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে যারা নেবেন ফ্রি, মানে ডেলিভারি ফ্রিটা করে দিবেন।
জি জি, এটা ঈদ উপলক্ষে।
জি অবশ্যই।
আমাদের আরও বেশি কিছু কালেকশন আছে আপনার, এগুলোর মধ্যে 10টা ডিজাইন।
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, আপনার কোনোটার সাথে কোনোটা মিলবে না।
এবং প্রত্যেকটাই কেউ চাইলে সেট নিতে পারবে, প্রত্যেকটাই 3 পিসের করে সেট নিতে,
ওয়াও, মানে কেউ যদি চায় এক পিসও নিতে পারবেন, আর 3 পিস নিলে 1000 টাকা ডিসকাউন্ট।
3 পিস ডিসকাউন্ট পাচ্ছে।
আচ্ছা, এগুলা কি বাইরে আরো অনেক বেশি বিক্রি হয় দাম?
হ্যাঁ, বাহিরে আমাদের থেকে যারা নিয়ে ওরা খুচরা বেচতেছে 8,000 9,000 টাকা, যেহেতু এটা মেটালের এক পিস।
মানে এক পিস, এক পিস।
আমরা তো পাইকারি, মূলত পাইকারি।
আচ্ছা আচ্ছা, না আসলে জিনিস খুব গর্জিয়াস, এগুলো গ্লাসের উপরে খুব সুন্দর, সম্পূর্ণ গ্লাস, একেবারে নিখুঁত কাজ করা ভিউয়ার্স, আপনারা একটু দেখেন, চমৎকার পেয়ে যাবেন।
এবং এই পাথরটা খুব সুন্দর, আপনি এই পাথরটা উঠবে না। এবং আমাদের সম্পূর্ণ ঘড়িগুলোও নিতে পারে, অনেক ধরনের ঘড়ি আছে আমাদের, 226টা মডেলের ঘড়ি হয়, আমরা সম্পূর্ণ পাইকারি দিচ্ছি।
আর অনেক সুন্দর সুন্দর ঘড়ি আছে এখানে।
যারা খুচরা নিতে চান তারাও নক করতে পারবেন, যারা পাইকারি নিতে চান তারাও নক করতে পারেন আমাদের সাথে।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর। তো ভিউয়ার্স এখানে চমৎকার ঘড়ি পেয়ে যাবেন আপনারা, যদি একটু ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর। আর এখানে আমি
এবং মামুন ভাই, আমাদের এই ঘড়িগুলো হলো সম্পূর্ণ কাঠ এবং মেটালের।
আচ্ছা আচ্ছা, এখানে না এগুলো,
হ্যাঁ, এই ঘড়িগুলো সম্পূর্ণ কাঠ এবং মেটাল।
জি ভিউয়ার্স একটু যদি কাছ থেকে দেখাই, খুব সুন্দর সুন্দর এগুলো ঘড়ি পেয়ে যাবেন, চমৎকার। আচ্ছা শরীফ ভাই, অনেকে কিন্তু ঘড়ির এগুলো সাইজ জানতে চায়, তো সেই ক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে আপনার সাথে, হ্যাঁ যোগাযোগ করলে আপনি মাপটা দিয়ে দিবেন, মানে কত বাই কত আছে।
হ্যাঁ, এই ঘড়িগুলো সম্পূর্ণ কাঠের। জি ভাইয়া। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ থাকলে নক দিলে আমরা মেজারমেন্ট করে দেবো।
তো ভিউয়ার্স আমি যদি একটু দেখাই, এখানে দারুণ দারুণ আপনার আইটেম পেয়ে যাবেন, খুব সুন্দর আইটেম পেয়ে যাবেন। আচ্ছা শরীফ ভাই, এগুলো যদি একটু ধারণা দিতেন এগুলো কিসের উপরে করা, তাহলে আমি একটু।
এটা হলো সম্পূর্ণ মেটাল, একেবারে মেটাল, সম্পূর্ণ মেটাল।
একেবারে মেটাল। আচ্ছা, আর এই স্টোনগুলো
স্টোনগুলো হলো ক্রিস্টালের স্টোন।
মানে এগুলো আজীবন গ্যারান্টি কোনো?
হ্যাঁ, আগে এটা পড়বে না, কোনো কিছু হবে না, এটা সম্পূর্ণ মেটাল।
আচ্ছা আচ্ছা,
এবং ঘড়িটার জন্য ওয়ারেন্টি আছে, ঘড়ির মেশিনের জন্য 8 বছরের ওয়ারেন্টি আছে প্রত্যেকটা ঘড়ির জন্য।
তো এখানে যদি আমাকে একটা ধারণা দেন, মানে এই যে এটার দাম কত?
এই যে এটা হচ্ছে আমাদের 4000 টাকা,
4000 টাকা। ভিউয়ার্স আপনারা একটু যদি দেখেন, মানে আমি লক্ষ্য করেন এই স্টোনগুলো খুবই দারুণ, এবং এটা মেটালের উপরে প্লেটটা করা সম্ভবত, তাই না?
সম্পূর্ণ মেটালের উপরে। জি না
কোনো প্লাস্টিক ব্যবহার করা হয় না। আচ্ছা, তো এখানে খুব চমৎকার এই যে ঘড়িগুলো পেয়ে যাবেন। তারপরে একটা আছে, এগুলি আছে। আসলে ভিডিও অনেক বড় হয়ে যায় তো, যার জন্য আইটেম অনেক আছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সেই ক্ষেত্রে মানে যোগাযোগ করে যে আমার কিছু এক্সক্লুসিভ আইটেম দেখান, বা আমি অলরেডি ভিডিও দেখাচ্ছি আপনাকে ঘোরায় ঘোরা, সেই ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন
মামুন ভাই, আমাদের কিছু নতুন ঘড়ি আসছে, যে স্টেশন ক্লক বলে এটাকে।
এটাকে না।
এটা সম্পূর্ণ মেটাল,
বাহ দারুণ, মেটালের উপরে না?
এটা সম্পূর্ণ মেটাল। আপনার এই যে এদিকে হচ্ছে রোমান সংখ্যা, আর এই যে এদিকে হচ্ছে ইংলিশটা।
আচ্ছা আচ্ছা, তো এটার কি সাইজ হয় বিভিন্ন ধরনের?
হ্যাঁ, এটা বিভিন্ন সাইজ হয়। এটা হচ্ছে আমাদের 5500, এটা হলো 7500, ওটা 8500, এই তিনটা সাইজ হয় এটা।
জি আচ্ছা আচ্ছা, এটা কি মানে এই যে সিঙ্গেল করে এইভাবে ওয়ালে থাকবে স্ট্যান্ডটা, ওয়ালের থেকে এইভাবে করে এটা ঠিক এই যে ইয়া করা থাকবে, খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় কাস্টমার বলতে পারে যে এগুলোর দাম বেশি, সেক্ষেত্রে আমাদের সেম সাইজগুলো আছে ফাইবারের, এই যে এগুলোর দাম কম, এটা হচ্ছে 3500 টাকা, মাত্র 3500 টাকা।
আচ্ছা, মাত্র 3500 টাকা। ও আচ্ছা, হ্যাঁ অনেকে বলবে যে এটা এত দাম কেন, এটা তার মানে মেটালের উপরে, মেটাল আর কাঠ, এই জন্য দাম বেশি।
এটা মেটাল আর কাঠ, সম্পূর্ণ মেটাল এবং কাঠ, দাম বেশি।
দামটা যদি আরেকটু বলে দেন আমাকে।
এটা হচ্ছে 5500, 7500, 8500।
5500 এটা, তারপর 8500। ভিউয়ার্স খুব দারুণ আইটেম, মানে আপনারা দেখেন একটু, খুবই সুন্দর আইটেম এগুলো।
আর চমৎকার, আসলে একটা ঘরকে যদি সৌন্দর্য করতে যান সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের, হ্যাঁ
মামুন ভাই, আমাদের আইটেমের অভাব নাই। আপনার হচ্ছে এই যে একটা পুয়ারা আছে ঈদ কালেকশন, এগুলো ঝর্ণা।
খুব সুন্দর আইটেম, দারুণ।
আপনি যদি এটাতে চাইলে আপনি একুরিয়াম সিস্টেম ব্যবহার করতে পারবেন। কেউ যদি চায় একুরিয়াম মাছ চালাইতে পারবে, এত সুন্দর সিস্টেম রাখতে পারবে, অনেক সুন্দর সিস্টেম।
ও এটার ভিতরে রাখতে পারবে, তাই তো? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর জিনিস,
এগুলো হচ্ছে আপনার 5500 টাকা, 5500 টাকা।
মাত্র 5500। আর এটা পাশেরটা,
এটাই হাউস, এটা ফাইবারের, এটা ওয়াশেবল, ডিটারজেন্ট দিয়ে সবসময় ওয়াশ করতে পারবে।
এটা, আর এই যে পাশেরটা, এটা,
এটা হচ্ছে 4500।
এগুলিতে আরো অনেক ধরনের ডিজাইন আছে, যা স্যাম্পল রেখেছেন।
অনেক ধরনের ডিজাইন আছে, জাস্ট স্যাম্পল এগুলো রেখেছে।
আচ্ছা ঠিক আছে, এটা কত চাইলেন আবার বলেন তো?
এটা হলো 5500, আর এটা হলো 4500।
আচ্ছা, তারপরেরটা 4000। তো এক কথায় যেটা মানে এখানে আপনার কি কি আইটেম পাওয়া যায় আরেকটু বলে দেন।
আমাদের ঘড়ি হইতে ঘড়ি সিনারি, আপনার এই যে একটা সিনারি আছে আপনার বন্দুক সিনারি বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, আসলে আইটেমের শেষ নেই, অনেক আইটেম, অনেক অনেক আইটেম, দেখলে আসলে দেখার শেষ নেই, প্রচুর আইটেম আছে, খুব সুন্দর।
আমাদের আইটেমের শেষ নেই মামুন ভাই, আমাদের শুধু ঘড়ি,
এগুলি কি সিনারি না?
এটা হ্যাঁ, এটা গান বলে, বন্দুক সিনারি বলে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এগুলো সাইজ আছে, অনেকগুলো সাইজ আছে। এটা ছোট সাইজ, এটা বড় সাইজ। এই ছোটটা হচ্ছে 5500 টাকা, আর বড়টা হলো 7500 টাকা।
আচ্ছা আচ্ছা, 5500 টাকা, 7500 টাকা। ঠিক আছে, তো যারা এই ধরনের আইটেম চায় ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সেক্ষেত্রে আপনি অবশ্যই হেল্প করবেন। যদি কোনো আইটেম লাগে আপনি ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এই ক্রেতারা যদি চায় যে না আমাকে এই ধরনের কিছু ছবি দেন, আপনি দিয়ে দিবেন, দাম দর মানে দাম বলে দিবেন। আর সুবিধা তো বলেই দিলেন, যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এবং যারা ঢাকার বাইরে আছেন তারাও নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
মামুন ভাই, আমাদের দোকানটা সম্পূর্ণ পাইকারি দোকান, কেউ চাইলে পাইকারি মাল নিতে পারবে।
আচ্ছা,
আফরা কালেকশন সম্পূর্ণ পাইকারি মাল দিচ্ছে সবাইকে,
মানে পাইকারি যারা ব্যবসা করতে চান দেখা যায় ব্যবসা করতে পারবেন।
আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবে।
ঠিক আছে।
কালেকশনের শেষ নাই। এই যে একটা জিন্সের প্যান্ট আনকমন, এটা ঈদ কালেকশন,
আচ্ছা আচ্ছা, আবার যাইবেন?
এই যে ঈদ কালেকশন ফাইবারের
ও এটা সুন্দর, বাহ, এটা খুবই না মানে এটা কি জিন্সের ডিজাইনের মধ্যে?
ঘড়ি, জিন্সের ডিজাইন,
চমৎকার জিন্স ডিজাইন ভিউয়ার্স, আপনারা একটু দেখেন, খুবই সুন্দর, মানে জিন্স।
জিন্স, এটার দাম তো মাত্র 2500 টাকা, 2500 টাকা।
এটার দামটা কত রাখতেছেন? মাত্র 2500 টাকা। আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা আছে আপনার এখানে ঘড়ি?
আমাদের 500 থেকে শুরু করে 15,000 20,000 টাকা পর্যন্ত ঘড়ি আছে, শুরু 15-20 হাজার টাকা ঘড়ি আছে।
ও মানে 500 টাকা থেকে শুরু করে 15-20 হাজার টাকার মধ্যে ঘড়ি আপনারা এখান থেকে নিতে পারবেন ভিউয়ার্স। আমি আরেকটু দেখাই, মানে এগুলো আসলে চোখে দেখলে মন চায় চোখটা আর কি অন্যদিকে নিব না, খুব দারুণ আইটেম, অনেক সুন্দর সুন্দর আইটেম। আমি আরেকটু দেখাই। তো শরীফ ভাই, ভাল লাগলো, অনেক সুন্দর আইটেম দেখিয়েছেন। আর এই ভিউয়ার্স যারা আছেন ইনশাল্লাহ নেক্সট আরও আপনারা কমেন্টস করেন এবং লাইক শেয়ার ইনশাল্লাহ, মানে কী ধরনের আইটেম চান কমেন্টসে জানান। তো শরীফ ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।